প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
মোহনা।
মোহনা। নামটা কে রাখছে?
নাম মায় রাখছে।
মায়া রাখছে। আপনি কি জন্য আসলেন ভিডিওর সামনে?
এই যে অনেক কষ্ট করে মিডিয়ার সামনে আইছি মাডারে নিয়ে।
কিরকম কষ্ট? কিরকম ধরনের কষ্ট?
এই যে ধরো আমার ছোটবেলায় আমার বাবা মারা গেছে, একটা কাজ আগে মা কাজ করে খাওয়াতো, এখন আমার মাটা অসুস্থ বিধায় এখন আমি নিজে কাজ করি। মানুষের বাড়ি কাজ করতাম, এখন আর কোনো কাজ করি না, কাজ পাই না। তার জন্য মাটা অসুস্থ, মার জন্য তো ই করা লাগে, এর জন্য।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লা চান্দিনা।
চান্দিনা।
থাকি কাঁচপুর।
কাঁচপুর থাকেন।
হুম।
এখন আপনি কি বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত, বিবাহিত না, আমার বিয়ার সাথে হইলে তো সুখ দুঃখ করে এক স্বামীর ভাতে খাইতাম, আর তো মিডিয়ার সামনে আসা লাগতো না, বিয়ে হয়নি।
হ্যাঁ, আপনার বয়স কত হয়েছে?
বয়স 18।
18 হয়ে গেছে।
হুম।
তে এখন আপনার সংসারটা চলে কিভাবে?
চলে, আগে মা কাজ কাম করে চালাইতো, এখন আর তো মা কাজ কাম করে না, মা অসুস্থ হয়ে গেছে। এখন আমি নিজেই কাজ করি, মানুষের বাসা বাড়ি কাজ করি, সেটা দিয়ে সংসার চলে না। আর বাসা বাড়ি কাজ করে 200-300 এরকম টাকা পাই, সেটা দিয়ে তো আর ঘর ভাড়া, এই মার ওষুধ, নিজের খরচা হয় না, এর জন্যই মিডিয়ার সামনে আসা।
কত টাকা পান বাসাবাড়ি কাজ করে? তে আপনি কি এখন আপনি কিরকম ধরনের ছেলে চাচ্ছেন?
কিরম ছেলে চাচ্ছি, যেরমই হোক, কালো হোক, ধোলা হোক, বুড়ো হোক, জোয়ান হোক, যেরমই যে আমার এই দুঃখের সময় পাশে দাঁড়াবে, এইরকম একটা মানুষ হলে আমি তার বিয়ে শাদী করতে পারি।
আপনি সাহায্য সহযোগিতা চাচ্ছেন নাকি বিয়ে চাচ্ছেন?
সাহায্য সহযোগিতা চাচ্ছি, বিয়া শাদী করতেও চাচ্ছি।
চাচ্ছেন। প্রিয় দর্শক মণ্ডলী, ওনার কথা জানলেন। আপনি কি লেখাপড়া করছেন?
না, লেখাপড়া আমি করিনি, ছোটবেলায় বাবা মারা গেছে, মা মানুষের বাড়ি কাজ করে খাওয়াইতো, তার জন্য লেখাপড়া করা হয়, কাজ করে থাকি।
এখন আপনি ঢাকায় থাকেন নাকি কুমিল্লায় থাকেন? কাজ করে থাকেন। ওখানে কি বাসা ভাড়া নিয়ে থাকেন?
বাসা ভাড়া নিতে এই 2000 টাকা বাসা ভাড়া
কত টাকা বাসা ভাড়া দেন? 2000 টাকা বাদে। মাসে কত টাকা পান আপনি কাজ করে?
মাসে, খাইয়ে দিয়ে সেইরকম তো ই হয় না, ঘর ভাড়া টর ভাড়া দিয়ে আর কি 2-3।
মোহনার কথায় জানা গেল উনি অনেক কষ্ট আছে, উনি কথা বলতে পারতেছে না। কি জন্যে? মনে যখন কষ্ট হয় তখন অনেক কিছু। উনি ভিডিওর সামনে কোনো কোনো সময় আসে নাই। উনি চাচ্ছে তার মার ওষুধ কিনা লাগে, তার সংসার দেখা লাগে। উনি মেয়ে হয়ে জন্ম নিয়েছে, অবশ্যই তার বিয়ে দরকার আছে। উনি চাচ্ছে একজন সাথী চাচ্ছে ও বিয়ে চাচ্ছে। কেউ যদি পান ওনার সাহায্য সহযোগিতা করতে পারেন। কোনো সময় ভিডিওর সামনে আসছেন?
না না, বিদেশে আইলে তার কথাই ছিল না।
ভিডিওর সামনে আসছেন নাই।
না,
আর দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছেন? কি কি বলবেন বলেন?
দর্শকের উদ্দেশ্যে কথা বলতে চাইতে কোনো সময় তো মিডিয়ার সামনে আসি নাই, যে আশা করি কোনো ভাই যেন খারাপ উদ্দেশ্য না লি ফোন দেয়। যদি কেউ হেল্প সুবিধা করতে চায় তো ফোন দিলে, আর যদি না করতে চায় তাহলে বেকার ফোন দিয়ে লাভ নেই।
তে আপনি বিয়ে করে যে আপনি নিয়ে যেতে চাই যাবেন, তখন আপনার আম্মারে কে দেখবে?
মনে করুন সেরকম যদি একটা মানুষ যে আমার একটা হিল্লা করে দিয়ে গেল, তো আমি তার সাথে যাইতে রাজি আছি।
হ্যাঁ,
কারণ বিয়ার শাদী করলে তো স্বামীর বাড়ি যাওয়া লাগবে, আর সারা জীবন তার মা বাপ লিয়ে থাকা যাবে না। তো মার একটা করে দিয়ে গেলাম, আমারও সংসার নিয়ে আমি চলে গেলাম।
প্রিয় দর্শক মণ্ডলী, ওনার সাথে যোগাযোগ করবেন মোহনা 01827150987, এই নম্বর যোগাযোগ করলে মোহনার পাবেন। আর অযথা কেউ খারাপ কথা বলবেন না। উনি চাচ্ছে যে উনি বিয়ে করতে চাচ্ছে, বিয়ে ভিডিওর সামনে যে আসলেন বিয়ে হয় এটা কে জানলেন?
এই মানুষে কয়, তার থেকেই জানলাম। আর মহিলাদের বিয়ে শাদী তো হয়ই।
ও, আপনি জানেন তাহলে?
আর মিডিয়ার সামনে আইসি, সবাই তো আর খালি হেলি করবে না, কেউ যদি বিয়ে শাদী করতে চায় এর জন্যই বললাম।
আপনি সত্যিকারে বিয়ে করবেন নাকি করবেন আপনি?
সত্যিকারেই আমি বিয়া করবো। হুম, সত্যিকারে অবশ্যই আমি বিয়া শাদী করতে চাই।
হ্যাঁ অবশ্যই। তো ধরেন যে আমরা অনেক ভিডিও করে থাকি, তো আমাদের দোষ হয় মিডিয়ার সামনে যে সাংবাদিকদের অথবা যারা প্রতিবেদন করে তাদের অনেক কমেন্টস আসে, ভাই আপনারা অযথা আপনারা ভিডিও করেন, তারা তো ফানি, তারা টাকার জন্য লোভের জন্য বেঁকে, এটা কি সত্য?
হুম। না ভাই আমি, না ভাই না, মানুষ কিভাবে করে আমি জানি না, কিন্তু আমি বিয়া শাদী বসার জন্যই আমি আইছি।
আপনি কি চাচ্ছেন বলেন? প্রিয় দর্শক মণ্ডলী, ওনার কথায় জানা গেল যে উনি সত্যিকার মনের মানুষ চাচ্ছে।
যে
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ অবশ্যই পূরণ করবে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম সালাম।